আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দারুণ একটি Drama Series Explanation করে শোনাবো। সিরিজটির নাম House Of David. ডেভিড এক সাধারণ রাখাল হয়ে কিভাবে মহান রাজা হলো এটাই আমি আপনাদেরকে বলবো। তাই আর দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন দারুণ দারুণ মুভির এক্সপ্লেনেশন শুনতে। আর কথা না বলে আজকের গল্প শুরু করি। গল্পের শুরুতে আমি বলছি, একটা পাথর কি ইতিহাসের পথ পরিবর্তন করতে পারে? বিদ্রোহের এক কদম কি মহান ইতিহাসের গাথা রচনা করতে পারে? আমি আপনাদেরকে ডেভিডের কাহিনী শোনাবো, যে পেশায় এক সাধারণ রাখাল, এক নিডর ব্যক্তি, যার নাম আজকালকার মহান রাজাদের মধ্যে হয়। একটা সময় ছিল ইসরায়েলের কোনো রাজা ছিল না। তো স্যামুয়েল যে সর্বশেষ মহান বার্তাবাহক, যার বহুদূর দেখার দৃষ্টিশক্তি আছে, তিনি ইসরায়েলের সর্বপ্রথম রাজার অভিষেক করে। তিনি হলেন বেঞ্জামিন কাবিলার নেতা সোল। কিন্তু স্যামুয়েল সোলকে সতর্ক করে দিয়েছিল যে উপরওয়ালাকে জানি না ভুলে। সেদিন মিস্ত্রি জয়লাভ করে। পঁচিশ বছর পর্যন্ত সোল রাজত্ব করেছে, জনগণের ভালোবাসা পেয়েছে, প্রত্যেক যুদ্ধে জয়লাভ করেছে। কিন্তু এখন সোলের অহংকার হয়ে বেড়ে গেছে, সেই সাথে স্যামুয়েলের মধ্যকার দূরত্ব বাড়তে থাকে। প্রত্যেকবার নতুন করে জয়লাভ করার কারণে ইসরায়েলের লোকজন উপরওয়ালা থেকে রাজ সিংহাসনের প্রতি বেশি ভরসা করে। এলা উপত্যকায় ফিলিস্তিনিদের যুদ্ধের ময়দানে রাজা সোল ফিলিস্তিনীয় দৈত্য গোলায়েসের মুখোমুখি হয়। গোলায়েস সবাইকে বলতে থাকে, আর কতদিন এভাবে সময় নষ্ট করবে, তোমাদের সাহসী সৈনিক পাঠাও, তোমরা সবাই কাপুরুষ। এ কথা বলে গোলায়েস যখন অন্যদিকে ঘোরে তখন ডেভিড বলে, আমি লড়াই করব তোমার সাথে। গোলায়েস ডেভিডকে দেখে বলে, আমি সাহসী সৈনিক চাইছিলাম, আর আমার মোকাবেলা এই খেলনার সাথে করবা? এ তো এক পলকে আমার হাতে মারা যাবে। ডেভিড গোলায়েসের দিকে দৌড়াতে থাকে। ডেভিড একবার দুবার ভালা থেকে বাঁচলেও তৃতীয়বার ভালা থেকে বাঁচতে পারেনি। তো মানুষের ভাগ্য অধর্মের উপর ঝুলে আছে। আমি আপনাদেরকে দ্বিতীয়বার বলতেছি, একটা পাথর কি ইতিহাসের পথ পরিবর্তন করতে পারে? এই ঘটনার এক বছর পূর্বে বেথলেহেমের যিহুদা রাজ্যে ডেভিড ভেড়া চড়াতো, অর্থাৎ ভেড়া দেখাশোনা করত। ডেভিড একা বসে হাড় বাজাচ্ছিল। হঠাৎ করেই ভেড়ার চেঁচামেচির ডাক শুনে দৌড়ে এসে দেখলো একটা সিংহ তার ভেড়াগুলোকে খেয়েছে। কিছু ভেড়া আহতও ছিল। সিংহের পেট ভরা ছিল, তাই তখন সিংহটা ডেভিডকে আক্রমণ না করেই চলে গেল। ডেভিডের পিতা বাড়িতে ছোট বাচ্চাদের গল্প শোনাচ্ছিল। ডেভিডের পিতা গল্পের শেষে বাচ্চাদেরকে বলছিল যে কখনো ভয় পাবা না, বরং ভয়ের মোকাবেলা করবা। ডেভিডের সৎ ভাই ইথাডিল ডেভিডকে বলছিল, ভেড়ার এই অবস্থা কেন, তুই কোথায় ছিলি? ডেভিড বলল, সিংহ আসছিল। ডেভিডের কথা ইথাডিল বিশ্বাস করে না, বরং ডেভিডকে আরো তার মার নাম নিয়ে উপহাস করতে থাকে। তখন তার পিতা ইথাডিলকে ঝগড়া করতে বারণ করে। কিছুক্ষণ পর ডেভিডের পিতা বলে, আমি বেশি ধনী না যে এত ভেড়া চলে গেলে আমার কিছু হবে না। ডেভিড তার পিতাকে বলে, এটা ওই সিংহটাই। ডেভিডের পিতা বলে, ওই সিংহটা তো মারা গেছে। ডেভিড বলে, এখনো সিংহটা বেঁচে আছে, আর যতদিন পর্যন্ত সিংহটা আছে ভেড়া ওখানে চড়ানো যাবে না। ডেভিডের পিতা বলে, ওখানে ছাড়া আর কোনো জায়গাও নেই। ডেভিড বলে, তাহলে কাউকে ডেকে মেরে ফেলে, কিন্তু কেউ আসবে না। আর কোনো উপায় না পেয়ে ডেভিড বলে, আমি নিজে সিংহটাকে মারব। ডেভিড সবসময় উপরওয়ালার কাছে প্রার্থনা করে যে তাকে যেন সঠিক পথ দেখায়। ডেভিড তার মার দেওয়া হাড় বাজায় আর তার মার বলে যাওয়া কথাগুলো মনে করে।
ডেভিডের মা ডেভিডকে বলেছিল, প্রত্যেক গানের একটা মানে আছে, প্রত্যেক জীবিত প্রাণের মতো। ডেভিড হার্প বাজাতে বাজাতে গান গাইতে থাকে। গোলাইসের সাথে মুখোমুখি হওয়ার আগে ইসরায়েল সর্বশেষ মহাযুদ্ধ করেছিল অ্যামালেকাইটস এর সাথে, যারা রক্তের পিপাসা মেটানোর জন্য ইসরায়েলের ওপর অনেক নির্মম অত্যাচার করেছিল। রাজা সৌলকে স্যামুয়েল উপদেশ দিয়েছিল যে যুদ্ধের লুট জানি নিজের কাছে না রাখে, অ্যামালেকাইটস এর কাছ থেকে জানি কোনো কিছু না নেয় এবং তাদের রাজাকে যেন মেরে ফেলে। এক ভয়ঙ্কর নরমানুষ যার নাম আগাগ। কয়েকদিন যুদ্ধ করার পর রাজা সৌল ও তার পুত্র জোনাথন আবারও একবার জয়লাভ করে, কিন্তু পাঁচ হাজার সৈনিক মারা গেছে এই যুদ্ধে। জয়লাভের পরে জোনাথন খবর পেল বেথলেহেমের পূর্বের সড়কের গ্রামকে কে যেন ধ্বংস করে দিয়েছে। এ কথা শোনার পর জোনাথন নিজেই সেই ধ্বংস হওয়া গ্রামটাকে দেখতে যায়। জোনাথন গ্রামের এই অবস্থা দেখে তার সঙ্গীকে বলল, কে করতে পারে এটা? ফিলিস্তিনকে সন্দেহ করছিল তারা, কিন্তু ঠিক জানে না কে করলো এই কাজটা। অনেক খোঁজার পর একটা বাচ্চা পেল, একমাত্র বাচ্চাটা বেঁচে গেছে। জোনাথন বাচ্চাটাকে বলল, কে করেছে এমন বলো তো? বাচ্চাটা একটা হাতের ছাপ দেখালো। জোনাথন ছাপ দেখে বলল, এটা তো এক দৈত্যের হাত। আপনারা বুঝতেই পারলেন তো এই কাজটা গোলায়াসের। এদিকে ডেভিডের নিশানা দেখে তার পিতা সুনাম করলো। ডেভিড তার পিতার কাছে ক্ষমা চাইলো আগের দিনের ব্যবহারের জন্য। ডেভিড তার সৎ ভাইদের মতো রাজার সৈনিকের দলে যেতে চাইলেও তার পিতা যেতে দেয় না, কারণ তার পিতা সেই অসৎ রাজার সেবা করতে দেবে না। ডেভিড তার কথায় অটল, আমি এর থেকে বেশি কিছু করতে পারবো, আমাকে একবার প্রমাণ করতে দেন। হঠাৎ করেই বাড়ি থেকে তার বোনের চিৎকার শুনে ডেভিড দৌড়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে সিংহটা তাদের অনেকগুলো ভেড়া খেয়ে ফেলেছে, কিন্তু তার বোন হাওয়া ঠিক আছে। সিংহটাকে বাড়ির উপরে দেখায় ডেভিডের বোন ভয়ে আবারও চিৎকার করে। এদিকে ডেভিডের বাবাও আসে। তারা সবাই সিংহটা চলে যাওয়ার জন্য অপেক্ষা করে। তার বাবা বারণ করার পরও ডেভিড সিংহটাকে মারতে যায়, বলে আমি একাই সিংহটাকে মারবো। এটা বলে সিংহের পিছনে। এদিকে জোনাথন বাচ্চাটাকে নিয়ে তাদের কাফেলায় চলে আসে, যেখানে তারা অ্যামালেকাইটসকে হারিয়ে উৎসব পালন করছিল। জোনাথন কাফেলায় এসে দেখে তার মা ও বোনেরা এসেছে। জোনাথন এক বোন বাচ্চাটার নাম জানতে চাইলে বাচ্চাটা বলে তার নাম রবিন। জোনাথন তার মাকে এখানে আসার কারণ জানতে চাইলে তার বোন বলে তাদের বাবা আসতে বলেছে, কারণ তারা ভাই বোনেরা একসাথে আছে এটা দেখানোর জন্য। জোনাথনের ছোট ভাই ইসপাল লুটের মালের কাছে শুয়ে মদের মজা নিচ্ছিল। জোনাথন ইসপালকে বলল, তাহলে তুই বাবাকে বলেছিলি এই অভিশপ্ত মালগুলো রাখতে? কিন্তু ইসপাল এগুলো কিছু মনে করে না। জোনাথন ইসপালের এই কাজের সাথে একমত ছিল না। সোল ধ্বংস হওয়া গ্রামের কথা জানতে চাইলে জোনাথন তার বাবাকে বলে সেই গ্রামে দোতের মতো বড় এক হাতের ছাপ দেখতে পেয়েছে এবং তীরও ছিল ভালার মতো বড়। কিন্তু তার পিতা সোল এটাই ফিলিস্তিনিদের পরিকল্পনা মনে করে। সোল জোনাথনের মন খারাপের কথা জানতে চাইলে জোনাথন বলে, আমাদেরকে তো বলেছিল লুটের মাল না নিতে এবং সবাইকে মেরে দিতে, আপনি এটা করেননি কেন? সোল বলে, স্যামুয়েল বলেছিল কথা, কিন্তু স্যামুয়েলের দিন শেষ হয়ে গেছে, ন্যায় কাজ করার দিন শেষ, এখন রাজাদের সময়, আমরা ইসরায়েলের প্রথম রাজবংশ। জোনাথন বলে, তারপরে স্যামুয়েল এর সম্মান করা উচিত, কারণ সে উপরওয়ালার সাথে কথা বলে। কিন্তু রাজা সোল এখন আর এই কথাগুলোকে বিশ্বাস করে না। রাজা সোল ক্ষমতায় অন্ধ হয়ে উপরওয়ালাকে বিশ্বাস করা বন্ধ করে দিয়েছে। এটা জেনে স্যামুয়েল সোলকে বলতে আসলো যে তুমি ক্ষমতায় এতই অন্ধ হয়ে গেছো যে উপরওয়ালার কথা ভুলে গেছো।
আমেরিকাইসকে হারিয়ে তাদের রাজা অগাগকে এখনো মেরে ফেলেনি কেন? এদিকে ডেভিড সিংহটাকে মারতে গুহার মধ্যে প্রবেশ করে এবং উপরওয়ালার নাম নিয়ে সিংহকে অন্ধকারে মারতে যায়। আর এইদিকে স্যামুয়েল সোলকে বলল যে উপরওয়ালার আদেশ না মানার কারণে উপরওয়ালা সোলের উপর থেকে আশীর্বাদ তুলে নিয়েছে, এখন উপরওয়ালা অন্য একজনকে আশীর্বাদ দিয়েছে, অর্থাৎ আশীর্বাদ যার কাছে থাকবে সেই রাজা হবে। ডেভিড এক পা দুপা করে সিংহকে মারতে যায় আর স্যামুয়েল অগাগকে মেরে ফেলে, কারণ এটা উপরওয়ালার আদেশ ছিল। ডেভিড সিংহটাকে মেরে সিংহের দাঁত তুলে নেয় প্রমাণের জন্য আর মনে মনে খুশি হতে থাকে। স্যামুয়েল উপরওয়ালার আদেশে নতুন রাজাকে খোঁজার জন্য বের হয়ে পড়ে। তো আমি আবারও বলছি, একটা পাথর কি ইতিহাসের পথ পরিবর্তন করতে পারে? হ্যাঁ পারে, কিন্তু ডেভিড এর রাজা হতে হলে সোল এর পরিবারকে সবকিছু হারাতে হবে। এর সাথে হাউস অফ ডেভিডের প্রথম পর্ব শেষ হলো। বন্ধুরা, এখনো কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দ্বিতীয় পর্বের শুরুতেই ডেভিড এর ছোটবেলার দৃশ্য দেখানো হয়। ডেভিড তার মার সাথে গান গায়। বেথলেহেমের লোকেরা ডেভিড ও তার মাকে গ্রামের বদনামের জন্য দায়ী মনে করে। এর প্রতিবাদে ডেভিডের মা বলে, আমি ভবিষ্যৎ দেখতে পারি, আমি দেখেছি ইতিহাসে তোমাদেরকে কেউ চিনবে না, কিন্তু আমার ছেলেকে সবাই মনে রাখবে। এটা বলে তারা সেখান থেকে চলে যায়। ছোটবেলা থেকে ডেভিড এর সৎ ভাইয়েরা তার সাথে খেলা করে না, আবার ঠিক মতো কথাও বলে না, কারণ সবাই ডেভিড ও তার মাকে অভিশপ্ত মনে করে। ডেভিড মন খারাপ করে একলা দূরে যেতেই তার সামনে সিংহ চলে আসে। এটা সেই সিংহ যেটা আমরা প্রথম পর্বে দেখেছি। ডেভিডকে বাঁচাতে গিয়ে তার মা সিংহের সাথে লড়াই করে আহত হয়। ডেভিডের বাবা তার মাকে নিয়ে রুমে যাওয়ার কিছুক্ষণ পরেই তার মা মারা যায়। ডেভিডের মা মারা যাওয়ার পর থেকেই তার বাবা ডেভিডকে ভেড়া চড়াতে পাঠিয়ে দেয়। এরপরে অতীতের গল্প শেষ হয়। ডেভিডের বাবা সাবা গ্রামবাসীকে বলে তার ছেলেকে সিংহের হাত থেকে বাঁচাতে। এ কথা বলতে না বলতে ডেভিড সিংহটাকে মেরে বাড়িতে এসেছে। সাবা ডেভিডকে দেখে মনে মনে খুশি হয়, কিন্তু তা প্রকাশ না করে ডেভিডের উপর রাগ দেখিয়ে বলে, আমি যা বলি তা অবশ্যই শুনবি। ডেভিড তার বোনকে সিংহের দাঁত দিয়ে বলে, ও আর কখনো তোমাকে ভয় দেখাবে না। ইসরায়েলের নতুন রাজধানীতে রাজা সোল ও তার পরিবার চলে আসে। রাজা সোল স্যামুয়েলের কথা শুনে ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। জ্ঞান ফেরার পর সোল তার স্ত্রী ও সেনাপতিকে বলে, শ্যামল আমাকে বলেছে উপরওয়ালা আর আমাকে রাজা মানে না, অন্য একজনকে রাজা বানাবে। শ্যামল সেই রাজার খোঁজে গেছে যেমন ভাবে আমাকে রাজা হওয়ার জন্য অভিষেক করেছিল। সোল সেনাপতিকে আদেশ দেয় শ্যামলের পিছু নিতে, ও যার খোঁজে গেছে তাকে নিয়ে আসতে। কিন্তু রানী সেনাপতিকে বলে শ্যামল যাকে নিয়ে আসবে তাকে ও তার পরিবারকে জানি মেরে ফেলে। ফিলিস্তিনের রাজা তার বন্ধু রাজাদের বৈঠকে ডেকে এনে বলে, সোল আমেরিকাইসদের হারিয়ে দিয়েছে। এই কথায় কেউ বিশ্বাস না করলে ফিলিস্তিনীয় রাজা বলে এটাই সত্য। ফিলিস্তিনীয় রাজা অন্য দেশের রাজাদের একসাথে সোলের উপর আক্রমণ করতে বললে অন্য দেশের রাজারা মানা করে দেয় এবং সেখান থেকে চলে যায়। ফিলিস্তিনের রাজা অন্য পরিকল্পনা করে। জুদা রাজ্যের উৎসবে ডেভিডকে হার্প বাজাতে দেখা যায়। সেখানে সোলের মেয়েরা আসে জেকাব ও রাখেলের বিবাহে আর জয়লাভের জন্য সাহায্য করতে ধন্যবাদ জানাতে।
দুই বোনের মধ্যে এই অনুষ্ঠানে আসা নিয়ে ঝগড়া লাগে। ডেভিডের গান শুনে রাজকুমারী মুগ্ধ হয়ে কথা বলতে আসে। ডেভিডের বড় সৎ ভাই ইহব বলে রাজকুমারীর সাথে সম্মান দেখিয়ে কথা বলতে। ডেভিডকে ইউহাব ছুরি পুরস্কার দিলে ডেভিড আমেলিকাইটসের ছুরি জানতে পেরে সেটা ফেলে দেয়। সকালে ডেভিড ও তার ভাইয়েরা দড়ি দিয়ে পাথর নিক্ষেপ করা প্রশিক্ষণ করে। ডেভিড তার ভাইকে বলে, আমি যদি একেবারে দুটা হাঁড়ি ভাঙতে পারি তাহলে আমাকে কি দিবা? ডেভিডের ভাই বলে, এটা সম্ভব না, আর যদি পারস তাহলে তোকে একটা গাধা ও জায়গা দিব, আর না পারলে তুই কি দিবি? অন্য এক ভাই বলে, এখান থেকে চলে যাবি তুই। কিন্তু যে ভাই শর্ত দিয়েছে সে বলে, না থাক বাদ দে। ডেভিড বলে, আমার কিছু চাই না, শুধু রাজার সৈনিকে যোগ হতে চাই। ডেভিড এর ভাই বলে, বাবা কখনো তোকে পাহাড় থেকে নিচে নামতে দিবে না। কিন্তু ডেভিড সৈনিক হতে চায়। তার ভাই ডেভিডের পাগলামি দেখে বলে, আচ্ছা চল তোকে দেখাই যুদ্ধ কেমন হয়। জনাথন সেনাপতির সাথে তলোয়ার চালানোর প্রশিক্ষণ দিচ্ছিল। সোল এদিকে এসে বলল, জনাথনের সাথে কথা বলবো, তুমি এখান থেকে চলে যাও। সেনাপতি চলে গেল। সোল জনাথনকে বলল, কি চিন্তা করছো তুমি? জনাথন বলে, বাবা স্যামুয়েল আপনাকে কি বলেছে যে আপনি এমন হয়ে গেছেন? কোনো ভুল হলে বলিদান দেন, এর আগেও সব ঠিক হয়ে গেছে, এখনো ঠিক হবে। সোল বলে, স্যামুয়েল বুড়ো হয়ে গেছে, আমার শক্তি দেখে জ্বলেও। জনাথন বলে, ওটা উপরওয়ালার কথা। কিন্তু সোল কিছু মানতে চায় না, বলে এখন আমি রাজা, এটা কখনো ভুলবে না। তারপর সোল তার মেয়ে ইথির কাছে গিয়ে গল্প করতে থাকে। সোল ইথিকে বলে, এই হার তোমার মাকে কেমন মানাবে? ইথি বলে, অনেক সুন্দর মানাবে। এদিকে ডেভিড তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে বেথলেহেমের সেই ধ্বংস হওয়া গ্রামে যায়। ডেভিড ও তার ভাই গ্রামে যাওয়ার সাথে সাথেই ডেভিডের ভাই দেখে কে জানি তাদের উপর নজর রাখছে। এদিকে ডেভিড একটা বাড়ির মধ্যে মরা মানুষের জ্বলে যাওয়া দেহ দেখে ভয় পেয়ে যায়। হঠাৎ করে ডেভিড ফিলিস্তিনের রাজার সামনে পড়ে যায়। তারাও এসেছিল এ কাজ কে করেছে এটা জানতে। ডেভিডকে তার ভাই শত্রুদের হাত থেকে বাঁচাতে থাকে। তারা সেখান থেকে ভাগতে থাকলেও এক পর্যায়ে ফিলিস্তিনের রাজার তীরে শিকারে আহত হয় ডেভিডের ভাই। তারপর ফিলিস্তিনের সৈনিক অন্য কাজে চলে যায়। এদিকে রাজা সোল ধীরে ধীরে আরো বেশি অসুস্থ হয়ে গেছে। রানী রাজাকে সান্ত্বনা দিচ্ছিল। জনাথন তার প্রেমিকার দেওয়া চিঠিটাকে খুলে রেখে দেয় আর উপরওয়ালার কাছে প্রার্থনা করে সঠিক পথ দেখাতে। জনাথন রুম থেকে বেরিয়ে দেখে তার পিতা পাগলের মতো আচরণ করছে। জনাথন ও সেনাপতি সোলকে শান্ত করে রুমে নিয়ে যায়। এদিকে ডেভিড তার আহত ভাইটাকে বাঁচানোর চেষ্টা করে আর বলে, হার মেনো না, তুমি অনেক শক্তিশালী। এর সাথে দ্বিতীয় পর্ব শেষ হয়। বন্ধুরা, দেখা হবে আরেক সপ্তাহে নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।